Hey, hello and welcome, this is Tech Guy. আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে Facebook timeline and tagging privacy change করতে হয়, যাতে করে unwanted কোনো post আপনার facebook timeline এ না আসে। সেজন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফেসবুকের মেনু বারে যেতে হবে অ্যান্ড সেটিংসে ক্লিক করতে হবে, timeline অ্যান্ড tagging. এখানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি who can post on our timeline, কে আপনার timeline এ post করতে পারবে। এখানে আমরা এডিটে ক্লিক করব, দেন অনলি মি দিব। আফটার that review অপশনে এডিটে যাব, দেন এনেবল করে দিব। That's it. এইভাবেই আমরা unwanted timeline post থেকে বিরত থাকতে পারি। আপনাদের facebook প্রাইভেসি রিলেটেড যদি আরও কোনো প্রবলেম থাকে, আপনি চাইলে এই ভিডিওর নিচেও কমেন্টস করতে পারেন, আর আমাদের facebook আর টুইটারে আপনাদের প্রবলেম জানাতে পারেন। Thank you so much for watching and please don't forget to subscribe.